নমস্কার বন্ধুরা, অমৃতসুধা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আলোচ্য বিষয়, অনুকূল ঠাকুরের শিষ্যরা সকালবেলা উঠে ইষ্টভৃতি করে, টাকা পয়সা রাখে এবং বহির্জগতের কাছে এটা একটা দৃষ্টিকটু বিষয়। যারা সৎসঙ্গী নয়, যারা সকালবেলা উঠে ইষ্টভৃতি করে ঠাকুরকে অর্ঘ্য দেয় না, তারা এই বিষয়টাকে খুবই তাচ্ছিল্য চোখে দেখে এবং উপহাস করে। আজকের ভিডিওটা তাদের জন্য। দেখুন, এই ইষ্টভৃতি করার প্রচলন আজকে থেকে নয়। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, পরিতৃপ্ত যজ্ঞে যদি হয় দেবগণ, করিবে নিশ্চয়ই তারা অভীষ্ট পূরণ। দেবতার বস্তু দেবে না করি অর্পণ, ভুঞ্জে যেই হয় তার চৌর্য আচরণ। আবার বলছি, পরিতৃপ্ত যজ্ঞে যদি হয় দেবগণ, করিবে নিশ্চয়ই তারা অভীষ্ট পূরণ। দেবতার বস্তু দেবে না করি অর্পণ, ভুঞ্জে যেই হয় তার চৌর্য আচরণ। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলছে, পরিতৃপ্ত যজ্ঞে যদি হয় দেবগণ। এখানে যজ্ঞ মানে যজ্ঞ ভাবতে পারেন, পূজা অর্চনাও ভাবতে পারেন। করিবে নিশ্চয়ই তারা অভীষ্ট পূরণ, তখন আপনার যে মনের ইচ্ছা দেবতারা তা পূরণ করবে। দেবতার বস্তু দেবে না করি অর্পণ, মানে নিজে গ্রহণ করার আগে দেবতাকে আপনি বস্তু দেবেন, ভোগ দেবেন, ফুল দেবেন, ফল দেবেন, মনের ভক্তি দেবেন, আপনি যাই দেন। দেবতার বস্তু দেবে না করি অর্পণ, ভুঞ্জে যেই, যে এটা করে না, হয় তার চৌর্য আচরণ। মানে যে এটা করে না তার চুরি করা হয়। মানে দেবতাকে না দিয়ে যে খায়, এই জগৎ বিশ্বের সকল খাদ্যবস্তু সব কিছুই তো ভগবানের, তো তাকে না দিয়ে যদি আমি নিজে তা গ্রহণ করি, তা চৌর্যবৃত্তি করা হয়। তাহলে এই ইষ্টভৃতি তো আজকে নতুন নয়। আজকে বাকি গোসাই গোবিন্দরা সবাই ভুলে গেছেন, হয়তো গীতার এই বাণীটা তারা ঠিক করে বুঝতে পারেননি। তাই আপনার ইষ্টকে, যারা অনুকূল ঠাকুরের শিষ্য, তারা অনুকূল ঠাকুরকেই ইষ্ট বলে মানে, তাই তারা সকালবেলা উঠে নিজের ইষ্টকে ইষ্টভৃতি নিবেদন করে।
হ্যাঁ, টাকা পয়সা কেন বলছি, এটা তো ঠাকুর বাড়ি পাঠিয়ে দেয়। বলছি চাল ডাল ফলমূল তো ওই সব সময় পাঠানো সম্ভব নয়, আর সে তো নষ্ট হয়ে যাবে। তাই বিনিময়ের মাধ্যম এখন হলো টাকা পয়সা, তাই টাকা পয়সা দিয়েই ইষ্টভৃতি করা হয়। এটা কিন্তু নতুন নয়, সেই দ্বাপর যুগ থেকে শ্রীকৃষ্ণের বাণী যারা অনুসরণ করেন সেই সময় থেকেই কিন্তু ইষ্টভৃতি করার কথা বলা আছে, কিন্তু মানুষজন সেটা করেননি। ঠাকুর অনুকূলচন্দ্র এসে মানুষকে সেটা করার কথা বললেন। জয়গুরু। এরপরে দেখুন, তারপরে আমরা কার মধ্যে দেখতে পাই প্রথম ইষ্টভীতির দৃষ্টান্ত? আমরা দেখতে পাই দানবীর কর্ণের মধ্যে, যিনি প্রতিদিন সকালবেলা নদীতে গিয়ে চান করে কিছু না কিছু হাতে নিয়ে নদীর ধারে দাঁড়িয়ে থাকতেন, যে কেউ আসবে তাকে কিছু দান করবে, তবেই সে সেদিন অন্ন গ্রহণ করবে। কর্ণের জীবনে বহুদিন গেছে যে সে কাউকে খুঁজে পায়নি, কোনো পথিক, কোনো ভিক্ষুক, কোনো সাধু কেউ আসেনি তার কাছে, সে কিছু দান করেনি। কর্ণ সেদিন আর অন্ন জল গ্রহণ করেন। এমনকি আপনারা দেখেছেন কর্ণ কিন্তু ইষ্টভীতি স্বরূপ নিজের জীবন কুণ্ডলী পর্যন্ত দান করেছেন। তো এটা ঠিক, ইষ্টভীতি কোনো নতুন কথা নয়। দ্বাপর যুগে গীতায় ভগবান শ্রীকৃষ্ণের কথা, যেটা মনুষ্য সমাজ এত বছর ধরে পালন করেনি, সেটা ঠাকুর অনুকূলচন্দ্র এসে আমাদের মধ্যে প্রচার করলেন। তাই আমরা যারা অনুকূল ঠাকুরকে মানি, আপনারা যারা মানেন, আপনারা নির্দ্বিধায় আনন্দে সগর্বে ইষ্টভীতি করুন, এতে কোনো লজ্জা নয়, কোনো অপমান নয়। জয় গুরু। সবাই ভালো থাকবেন। যারা এই চ্যানেলটিতে প্রথম, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়।